সোশ্যাল মাধ্যমে কিছু ইমোশনাল হয়ে দেখা গেছে।
জি, কারণ যদি বলতে চান তাহলে আমি আপনাকে বলবো, আপনি যখন কখনো এরকম যদি ইমোশনাল হন, এটার আসলে
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ বেশ ভালো।
ভাইয়া তো রিসেন্টলি মুভি বেরোইছে, মুভি নিয়ে যদি কিছু যদি গল্প সম্পর্কে কিছু জানতে চাই।
গল্প সম্পর্কে আমাদের ছবিটার নাম lipstick. লিপস্টিকের আসলে অনেকগুলো কালার, সেখানে আমাদের গল্পের ইতিমধ্যে যারা যারা দেখেছে তারা তারা প্রশংসা করেছে যে কালার কিংবা শেড। আমরা গল্পের লিপস্টিকের কালারটাকে আসলে শেডের সাথে তুলনা করেছি। আপস এন্ড ডাউন মানুষের লাইফে থাকেই, থাকবেই, সেটাই স্বাভাবিক। সেটাই আমরা হচ্ছে একটু কমার্শিয়ালি একটু তুলে ধরার চেষ্টা করেছি। যেহেতু যদিও বা এখানে প্রত্যেকটি চরিত্রই কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল নেই। তো এটা আসলে অনেকটা আমাদের সবার সাথে আসলে রিলেটেবল,
ছোটবেলায় মনে হয় একটু বেশি নাচানাচি করতেন, তাই না?
রিলেট করে যার যার লাইফ থেকে, যে কোনো প্রফেশন কিংবা যে কোনো জায়গা থেকে।
ওই মাধুরী কি আমার চেয়ে বেশি সুন্দর?
মাধুরী? কোন মাধুরী?
মুভি রিলিজের আগে আপনাকে সোশ্যাল মাধ্যমে কিছু ইমোশনাল হয়ে দেখা গেছে, সো এটার কারণটা যদি কাইন্ডলি একটু।
জি, এইটা আসলে এটার কারণ যদি বলতে চান তাহলে আমি আপনাকে বলবো, আপনি যখন কখনো এরকম যদি ইমোশনাল হন তখন আপনি এই কারণটা বলবেন যে আপনি কেন হয়েছে। এটার আসলে কোনো কারণ নাই, এটা কি বলে যে এটার আবার অনেকগুলো কারণ, that's it.
আচ্ছা, আপনার রিলিজ মুভির যে রেসপন্সটা, তো এটা আপনার কাছে এখন কিরকম?
জি আলহামদুলিল্লাহ, আমরা সাতটা হলে ছবিটা রিলিজ করেছি, কিন্তু দর্শক কিংবা আমাদের পরিবেশক সমিতির এত এত ভালো ভালো রেসপন্স পেয়েছি, আমার তো মনে হয় আমার ছবি সাতশো হলে রিলিজ হয়েছে,
আমি আবারও বলছি, আমি।
এইরকম একটা ফিলিংস আর কি। খুব ভালো। ইভেন আমাদের এই সপ্তাহে হল বেড়েছে, আগামী সপ্তাহে আরো বেশি হল বাড়বে আলহামদুলিল্লাহ।
ভাইয়ার ছবিটা আমি নিজেও দেখেছি, তো আপনার অ্যাক্টিং জোস ছিল।
আয় আয় চল, আমার লাগে চল। আস্তে আস্তে।
আর বিশেষ করে বিজিএমটা বিজিএমটা মারাত্মক।
Thank you, thank you. জি
তো বিজিএম আসলে কি বাংলাদেশে বানানো হয়েছিল?
না, এটা পুরোটা পোস্টই হচ্ছে কলকাতাতে করা।
Thank you.
Thank you so much ভাই।